পবিত্র ঈদুল আজহায় গাজীপুরের শ্রীপুরে মসজিদ কমিটির সভাপতির কোরবানির গরু দেরিতে জবাই করায় মারধরের শিকার হয়েছেন মসজিদের দায়িত্বরত ইমাম। শুধু তাই নয়, সভাপতি চরম ক্ষিপ্ত হয়ে ইমামকে চাকরিচ্যুতও করেছেন। এতে সভাপতির এমন অমানবিক স্বেচ্ছাচারিতা কর্মকাণ্ডের জন্য নিন্দা প্রকাশ করেন স্থানীয়রা। এমনকি দ্রুত সময়ের মধ্যে ইমামের চাকরি বহাল করার দাবিও জানান তারা। অভিযুক্ত সভাপতির নাম কফিল উদ্দিন। স্থানীয়রা জানান, সকালে ঈদুল আজহার নামাজ শেষে ঈদগাহ মাঠ থেকে মুসল্লিরা বাড়ি ফিরে কোরবানির পশু জবাইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময় বেশ কজন মুসল্লি তাদের পশু জবাই করার জন্য ইমামের সাহায্য চান। এরপর এক মুসল্লির গরু জবাইয়ের জন্য গেলে মসজিদ কমিটির সভাপতি কফিল উদ্দিন তার কোরবানির পশু জবাইয়ের জন্য ইমামকে ফোন দেন। এ সময় ইমাম পাশের আরেক বাড়ির পশু জবাই করে আসছেন বলে জানালে ক্ষিপ্ত হন তিনি। পরে ইমামের সভাপতির গরু জবাই করতে তার কাছে গেলে তিনি রেগে গিয়ে মারধর শুরু করেন ইমামকে। এ সময় আশেপাশের অন্যরা এগিয়ে এসে ইমামকে উদ্ধার করেন। এ ঘটনায় মসজিদের ইমাম মাওলানা আবু বকর সিদ্দিক বলেন, আমাকে চাকরি ছাড়তে বলা হয়েছে, কিন্তু আমি এখন নিজে থেকেই চাকরি ছেড়ে দিব। আমাকে মারধরের বিষয়টি স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছি। এদিকে স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেন, ঈদের দিন ইমামকে মারধর করা একটা জঘন্য কাজ। এমন নেক্কারজনক কাজের জন্য উপযুক্ত আইনগত শাস্তি পাওয়া উচিত। এছাড়া শ্রীপুর মডেল থানার ডিউটি অফিসার এসআই জানান, এমন কোনো খবর তাদের জানা নেই। তবে এমন বিষয়ে কেউ কোনো অভিযোগ দাখিল করলে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হবে। IBTV USA, New York.